মরলেই জান্নাতি তাও ঠিক না, তবে ইমানের সাথে মরতে হবে, ইবাদতের সাথে। কতক্ষণ আমার কাছে একজনে জিজ্ঞেস করছে, হুজুর আমাদের এই পাশে একটা যুবক গত রমজানে মারা গেছে, আরো তিন চার পাঁচ রমজান আগের খবর। এই যুবকটা মারা গেছে, তার যে কি ভাগ্য, আমাদের এলাকার এক হুজুর যায় তার মাকে তার ভাগ্যের প্রশংসা করিয়া সান্ত্বনা দিচ্ছে। ছেলেটা মারা গেছে এক তো রমজান মাস, দুই নম্বরে সাতাইশের রমজান, তিন নম্বরে শুক্রবার জুমার রাত। কয় ফজিলত এক জায়গায় হয়েছে চিনতে পারেন। জুমার রাত, রমজান মাস, সাতাইশে রমজান মারা গেছে সেই যুবক। তাহলে ও তো সবাই আগে চলে যাওয়ার কথা না, তো মারা গেছে কিভাবে? রাতের বেলা ওই কি মদ খাইয়ে যেন গরুর গোস্ত খাতি আয়, তা পরিমাণ মতো না খালি রিয়াকশনে মারা যায়। সেই মদ খাইয়ে পরিমাণ মতো গরুর গোস্ত পাই নেই, পরে ঘুরতে ঘুরতে যাইয়া পানিতে পড়ে মরছে। চার নম্বর ফজিলত, পানিতে ডুবে মারা গেলে শহীদ। পানিতে ডুবে মারা মানুষ কি? আঠারো প্রকারের মৃত্যুকে শহীদ মরণ বলে, তার মধ্যে পানিতে ডুবে মরা একজন। রমজান মাস, শবে কদর, জুমার রাত, পানিতে পড়ে মরছে। এক মার এক পুত, এক মার এক ছেলে মরছে আবার মদ খাইয়ে। রাতের বেলা বাচ্চা বাসায় যায়, মা দেখে এক ছেলে, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট আমি আলাদা রাখছি, শতকরা নিরানব্বই পার্সেন্ট এক মার এক ছেলে, এক বাপের এক ছেলে, উড়োটে বাদাইমে বিয়াদব, গাঁজাখোর, এবাখোর, মস্তা নয়। একটা ভালো খুব কমই হয়, কথা বল। কারণ একটা তো আল্লাহদে মারে না, শাসন করে না, এই আল্লাহদে আল্লাহদে বড় ইয়া, সেটা যত প্রকারে বদমাইশি সব করে। তো ওইটা মদ খাইয়ে গাঁজা খাইয়ে বা খাইয়ে মরছে, যতই গাঁজা খাইয়ে মরুক আর পায়খানা খাই না গু খাইয়ে মরুক, তবুও মা তো মা তো আর না কান্দতে পারে না। মা কান্তিছে। এলাকার হুজুর যে কয়, কাকি আমি কান্দেন না, আপনার কমতো কপাল কয়জনের আছে? কই একটা ছেলে মরে গেল, আবার কপালের কি হলো? কিয়ামতে আপনি শহীদের মা হিসেবে উঠবেন। এইরকম মরণ কয় ছেলের হয়? রমজান মাস, সাতাইশের রাত, শুক্রবার, পানিতে পড়ে মরছে। এক গাদি ফজিলাত নিয়ে আপনি তো খুশি হন, কান্দেন না। তো হুজুর সত্যি কি ও কি শহীদ হবে নাকি? আমার কাছে জিজ্ঞেস করছে। পানিতে পড়ে মরছে, রমজান টমজান বাদ থাক, পানিতে পড়ে তো মরছে। আমি কইলাম যে রম পানিতে পড়ে মরলি যদি শহীদ হয়, তো তো ফিরাউনও তো পানিতে পড়ে মরছে।
ফেরাউন পানিতে পড়ে মরছে না তো কি শহীদ হবে নাকি? রমজান মাসে মরণ ভালো তাই বলে মদ খাইয়ে না, জুমার রাত্রে মরণ ভালো তাই বলে মদ খাইয়ে না, আরে শবে কদরে মরণ ভালো তাই বলে মদ খাইয়ে না, পানিতে পড়ে মরণে শহীদি মরণ তাই বলে মদ খাইয়ে মরণে শহীদি মরণ না। আন্তর্জাতিক ক্যালেন্ডার, ইংরেজি calendar, January, February, March, April এভাবে। আমাদের বাঙালি জাতির জন্য নিজেদের বাংলা ক্যালেন্ডার বৈশাখ জ্যৈষ্ঠ মাস, আর গোটা মুসলিম জাতির জন্য আন্তর্জাতিক ক্যালেন্ডার মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখের এভাবে। আমি জানি আরও অন্যান্য দেশে নিজস্ব ক্যালেন্ডার আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার সব ক্যালেন্ডারের সৃষ্টির আগে দুনিয়া যখন থেকে সৃষ্টি করেছেন, চন্দ্র সূর্য তৈরি করেছেন, সেদিন থেকে আল্লাহ পাক একটা ক্যালেন্ডার তৈরি করে রেখেছেন। আল্লাহ পাক যে ক্যালেন্ডার তৈরি করেছেন তাও বারো মাসে, আর তারই নমুনায় দুনিয়ার মানুষ নিজস্ব ভাষায় নিজস্ব এলাকায় ক্যালেন্ডার তৈরি করে। সবগুলোই বারো মাসে, তেরো মাসে কোনো দেশে বছর নাই, সব জায়গা বারো মাসে বছর। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে বারো মাসে বছর তৈরি করেছেন, সেই বারো মাসের মধ্যে পর পর ছয়টা মাস একটার পর একটা দামি। প্রথম মাস রজব মাস। কি মাস? আমি যেহেতু রজবের শুরুতে আসতে পারবো না, রজব আসার একদিন আগেই চলে আসছে আপনাদের এখানে, কাজে আমি স্মরণ করায় দিতে চাই, রজবের চাঁদ ওঠার সাথে সাথে আমার নবী রমজানের চাঁদ দেখার আগ পর্যন্ত একটা দোয়া খুব বেশি বেশি পড়তেন। আমরা যদি আগামীকালকে চাঁদের সংবাদ পাই, কাল থেকে দোয়াটা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুসলমানের স্বভাব হবে সামিনা ওয়া আতানা, শুনবো আর আমল করব, শুনবো আর আমল করব। এটা গান নয় যে শুনলাম ভালো লাগলো, বুঝলাম না বুঝলাম, আমল না করলে সগিরে কবিরে নাই, এরকম না। আমরা কোরআন হাদিসের বয়ান শুনবো আর আমল করব, এই সিদ্ধান্ত নেওয়া যাবে না ইনশাআল্লাহ। তো চাঁদ ওঠার পর থেকে রজবের চাঁদ উঠবে হয়তো কাল বা পরশু, এর বাইরে না, পরশু দিনের পরে না, হয় কাল নয় পরশু। হুজুর দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা, পড়বেন একবার, ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান একেবারে রমজান পর্যন্ত পড়তেন হুজুর। আল্লাহ রজব ও শাবানের বরকত আমাদেরকে দান করো, বলবেন না আমিন? রজব ও শাবানের বরকত আমাদেরকে, বোঝা যায় যে অন্য মাসের চাইতে এই দুই মাসে বরকত একটু বেশি আছে, বিদায় হুজুর বরকতের দোয়া করেছেন। আর এই গত রমজানের থেকে এ পর্যন্ত আমাদের নয় মাস চলে গেছে। কয় মাস? শাওয়ালের থেকে জুমাদা সানি পর্যন্ত নয় মাস। এই নয়টা মাস যেহেতু বাঁচায় রেখেছো, মেহরবানি করে বাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজানে একটু পৌঁছাই দাও। আমরা রমজান পাইতে চাই। চান না চান না? আল্লাহ পাক যদি জিজ্ঞেস করে কেন তোমার রমজানের এত লোভ কে, এ নয় মাস হায়াত পাইছো পাইছো, এ মাসও পাইলে রমজানের এত লোভ কেন? তো বলবো আল্লাহ তুমি রমজান মাসকে দামি বানাইছো। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এ রমজান মাসে তুমি কোরআনে কারিম নাজিল করেছো। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, রমজান মাসের লাইলাতুল কদরে তুমি কোরআন নাজিল করেছো, তার দাম খায়রুম মিন আলফি শাহর, একটা রাতের দাম হাজার মাসের চাইতে বেশি। আর তোমার নবী বলেছেন রমজান মাসের প্রত্যেকটা নফল এবাদতকে অন্য মাসের একটা ফরজের সমান গুরুত্ব দেন আল্লাহ তাআলা। তোমার নবীর কাছে শুনেছি অন্য মাসের সত্তর থেকে সাতশো আমলের যে নেকি, রমজানে একটা আমল করলে সেই পরিমাণ নেকি, বরঞ্চ তার চেয়েও বেশি নেকি। এমনি মাসে যদি এক খতম কোরআন শরীফ পড়েন হয়তো এক খতমের নেকি পাবেন। রমজান মাসে কোরআন শরীফ পড়লে এক খতমে আপনি সত্তর খতম বা সর্বোচ্চ সাতশো খতম পর্যন্ত আপনাকে নেকি দান করা হবে। আরও শুনেছি আল্লাহ যদি কোনো মোমেন রমজান মাসে মারা যায়, তাহলে মোমেন রমজান মাসে মারা গেলে রমজানের ওসিলায় মোমেনদের কবর আযাব মাপ, এই ওসিলা কিয়ামত পর্যন্ত কবর আযাবও মাপ। মরে তো যাবই, আজ মরি কাল মরি, কথা কয় না, মরব না। একজন মানুষ আছেন বলতে পারবেন যে না আমার শারীরিক অবস্থা খুব ভালো আর আমাদের পয়সা কড়ি আছে, প্রয়োজন হয় আজরাইলরে দুই কোটি টাকা ঘুষ দিয়ে হলেও বেঁচে থাকবো। আজরাইল কি ঘুষ খায়নি কি আমাকে অফিসারকে মতো? কোনো উপায় নাই, বেঁচে থাকার কোনো উপায়, মরতে তো হবেই। আমি শুনেছি আল্লাহ রমজান মাসে মরলে মোমেনের কবর আযাব মাপ। আর আল্লাহ পাকের সিস্টেম আছে, কোনো এক জগতে যদি কেউকে এক সেকেন্ডের জন্য ক্ষমা করে দেয়, ওই জগতে আল্লাহ তাআলা তাকে আর কখনো শাস্তি দেয় না।
দুনিয়ায় একটা জগৎ আমরা অতিক্রম করতেছি, এ জায়গায় সুখের পর শান্তি, শান্তির পর দুঃখ, দুঃখের পর কষ্ট। বাদা উসরি ইউসরা, সূরা আলাম নাশরাহ লাকার মধ্যে পড়ি, আলাম নাশরাহ লাকা সাদরাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মাআল উসরি ইউসরা। এর নাম দুনিয়া। কষ্টের পরে শান্তি, ইন্না মাআল উসরি ইউসরা, প্রত্যেক কষ্টের পর শান্তি, শান্তির পর কষ্ট। কিছুদিন সুখে কাটায়, তারপরে আবার অশান্তি আসে, আসে না আসে না? আবার বেশ খানিক অশান্তি, দু এক সময় মনে চায় যে বেঁচেই থাকবো না, মরে যাব। হঠাৎ করে সেই কষ্ট চলে যায়, আবার বড় সুখ শান্তি চলে আসে। শেষে মনে করে যে না আর মরবো না, বেঁচেই থাকি। এ জগৎ সুখে শান্তিতে, সুখে দুঃখে সম্মিশ্রিত। কিন্তু মরার পরে যে দুইটা জগৎ জগৎ আসবে, একটা হলো কবরের জগৎ, যাকে বলা হয় আলমে বারজাক। আর আলমে বারজাক শেষ হয়ে যাওয়ার পরে আসবে ময়দানে মাহশার, আখেরাতের জগৎ। এই দুই জগতের দুই রকম অবস্থা। কবরের জগতে জান্নাতও পাবেন না, জাহান্নামও ডাইরেক্ট পাবেন না। তবে কবরে আলাদা রকম শান্তি আর শাস্তি আছে, যেটা জান্নাতও না জাহান্নামও না। যদি কবরে যাইয়া তিন প্রশ্নের জবাব দিতে পারেন, কয় প্রশ্ন? তুমি কি আমলিগ? এক নম্বর প্রশ্ন। তুমি কি এম এ পাস? দুই নম্বর। তুমি কি পুলিশের চাকরি করছো? এই তিনটে না কি হবে? মার রব্বুকা, তোমার রব কে? রব কে? দুনিয়ার কোন নেতা? অমাদিনুকা, তোমার ধর্ম কি? অমান হাদার রজুলুল্লাযী বুইসা ফিকুম, অর্থাৎ অমান নবিয়ুকা, তোমার নবীকে। তিন প্রশ্নের জবাব দিতে পারবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ বলবেন আলবিসুহু মিনাল জান্নাহ, ডাইরেক্ট জান্নাত দিবা না, তবে জান্নাতের বিছানা আমার বান্দার কবরে বিছাইয়া দাও, পোশাক পরাইয়া দাও। আলবিসুহু মিনাল জান্নাত, লেবাস মানে পোশাক, জান্নাতি পোশাক আমার গায়ে বান্দার গায়ে পরাই দাও। সরাসরি জান্নাতে দেয়া যাবে না, জান্নাতে যাইবে হাসরের মাঠ কায়েমের পরে, হিসাব নিকাশের পরে। এর আগের টাইম যে কবরে লম্বা টাইম থাকবে, এই টাইমে আমার বান্দা তিন প্রশ্নের প্রথম প্রশ্নের জবাব দেওয়ার কারণে এক নম্বর পুরস্কার দাও, তার কবরে থাকা অবস্থায় জান্নাতের পোশাক পরায় দাও। ও আফরিসুহু মিনাল জান্নাহ, দুই নম্বর প্রশ্নের জবাবে তার কবরে জান্নাতের খাট পালং বেড বিছানা দিয়ে দাও।
ডাইরেক্ট জান্নাত পাবেন না, তবে জান্নাতের বেড বিছানা কবরে পাবেন। তিন নম্বর প্রশ্নের জবাবে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবরে জান্নাতুল ফেরদাউস থেকে একটা দরজা খুলে দাও। হাদিসে আসছে ফায়ুফতাহ, উপর থেকে বলবে কে? কোন ফেরেশতা? স্বয়ং আল্লাহই বলবেন ফেরেশতাদেরকে, আমার বান্দা তিন প্রশ্নের জবাব দিয়েছে সুন্দর কইরা, তাকে তিনটে পুরস্কার কবরে দিয়ে দাও। যখন তিনটে প্রশ্নের জবাব দেবেন, ফেরেশতারা তিনটে আনা এনে দিবেন। আখেরি প্রশ্নের জবাবের উৎপ্রশ্ন জবাবের পুরস্কারে আপনার কবরে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। এবার আল্লাহ বলবেন, ফেরেশতারা বলবেন, নুমকানাও মাতিল আরুস, এখন থেকে তুমি কিয়ামত পর্যন্ত নূতন দুলহার মতো ঘুমাইতে থাকো। লা ইয়াস্তাইকিজুকা আহাদুন, কেউ তোমারে ঘুম থেকে সজাগ করবে না, আর তোমার ঘুম ভাঙবে না, একে ঘুমে কিয়ামত। ঘুমাও, আরামসে ঘুমাও, জান্নাতের পোশাক পরা, জান্নাতের খাট পালং, জান্নাতের আলো বাতাস সব আপনি পাবেন, কোনো তার অভাব হবে না। একে ঘুমে কিয়ামত। আপনার ঘুম হতে আসে, ঘুমের মধ্যে আছেন, হঠাৎ করে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবে, নিচের থেকে গুনগুন শব্দ আসবে। আমরা এখন যারা মারা যাব তারা প্রথম ফুটের পাবো না, ধ্বংসের যে ফু এইটা টের পাবো না, দ্বিতীয়বার উঠার যে ফুক এইটা আমাদের কানে আসবে। ওই ফুকে সবাই কানে উঠা, কানে আসার সঙ্গে সঙ্গে হুকুম আসবে তোমরা উঠে যাও, ময়দানে মাহশারে যেতে হবে। আপনি তখন বলবেন এই আওয়াজটা কিসের আওয়াজ? কয় যে দ্বিতীয়বার কিয়ামতের ময়দানে উঠার আওয়াজ। কিয়ামতের ময়দানে উঠতে হবে কি না? কতক্ষণ হবে? বিশ্বাস আছে হবে না উঠতে? আপনি আশ্চর্য হয়ে বলবেন, আরে কিয়ামত কখন হলো, আমার এখনো ঘুমটা টাইট হলো না, সবে মাত্র তন্দ্রা আছে, এর মধ্যে দ্বিতীয় ভুক শুরু হয়ে গেল, আগের ভুক তো টের পেলাম না। আপনার মনে হবে যেন একটু তন্দ্রা আসছে, অথচ লম্বা টাইম ঘুমাইছেন। আদম আলাইহিস সালামের থেকে যারা ঘুমাচ্ছে, এতদিন যারা ঘুমাইছে, এখন যারা ঘুমবে, কিয়ামত পর্যন্ত যারা ঘুমাবে, লাস্টে যারা ঘুমাবে, চল্লিশের কথা আছে, চল্লিশ দিনও হতে পারে, চল্লিশ বছরও হতে পারে, চল্লিশ হাজার বছরও হতে পারে। তবে বেশিরভাগ মুহাদ্দিসিনদের রায় হলো সর্বশেষ যারা মারা যাবে তারাও দ্বিতীয় ফুকের আগ পর্যন্ত কমপক্ষে চল্লিশ হাজার বছর কবরের জিন্দেগিতে থাকবে।
এই লম্বা টাইম আমাকে আপনাকে কবরে থাকতে হবে। জান্নাত আর জাহান্নাম আসলে পাবো আমরা যাইয়া দ্বিতীয় ভুকের পরে, হাসরের মাঠ কায়েমের পরে, বিচার আচারের পরে। কিন্তু কবরের এই লম্বা টাইমটায়, এত লম্বা টাইমে যদি কেউ কে আল্লাহ তাআলা এক সেকেন্ডের জন্য একবার ক্ষমা কইরে দেয়, আর কিয়ামত পর্যন্ত ওই লোকটারে আযাব দিবে না। তাহলে এই লম্বা টাইমটা সুখে শান্তিতে থাকতে পারবো। শুনেছি তোমার নবীর কাছে রমজান মাসে যদি মোমেনের মরণ হয়, রমজানে তাকে আযাব দেওয়া হয় না। আর একবার যদি রমজানে তাকে আযাব থেকে নিষ্কৃতি দেওয়া হয়, তাহলে কিয়ামত পর্যন্ত বাইসা যাবে। ও আল্লাহ, কয়েকটা ফজিলতের দিকে তাকাইয়া আমরা দোয়া করি, অবাল্লিগ না রমাদান, আমাদেরকে একটু রমজান মাসে পৌঁছাইয়া দাও। আজ মরি আর কাল মরি, মরতে তো হবেই, মেহেরবানি করে আমাদের মরণটা যেন রমজান মাসে হয়। আমিও সেই দোয়া করি। তা খাড়ানো অনেকে আছে ওই বসে ওয়াজ শুনতে কষ্ট পায়, দাঁড়ায় শুনতে চাই। আবার যদি বসতি কই সামনে IT চলে গেল, ওই মাঝে মাঝে কই নে কেন্ন ফুক আছে না, কেন্ন ওই যে রেলগাড়ির মতো লম্বা লম্বা অনেক পাওয়ালা, এরা কি খুব দ্রুতগামী পোকা নাকি? খুব স্লো আটে না আস্তে আস্তে? আর ওর আটায় দীর্ঘতিতে দেখে যদি আপনি কন যে একটু ঠেলা দেন, ধাক্কা দেন, একটু বেটা একটু জোরে আট, তাহলে কি জোরে আটে? ওর গুছাইয়ে দলা হয়ে পয়সা হয়ে যায়। যারা দাঁড়ায় আসলে তাকে যদি কেউ বসে কয় তাই চল চল যায় চলে যায়। শেষে যদি আটা দেয় তার সাথে যেভাবে হোক শুনুক। আল্লাহ আমাদের সবাইকে বাল্লিক না রমাদান, রমজানে পৌঁছায় দিক, বলেন আমিন। আপনি যেতে চান তো রমজানে? রমজান মাসে মরলেই জান্নাতি তাও ঠিক না, তবে ইমানের সাথে মরতে হবে, ইবাদতের সাথে। কতক্ষণ আমার কাছে একজনে জিজ্ঞেস করছে, হুজুর আমাদের এই পাশে একটা যুবক গত রমজানে মারা গেছে, আরো তিন চার পাঁচ রমজান আগের খবর। এই যুবকটা মারা গেছে, তার যে কি ভাগ্য, আমাদের এলাকার এক হুজুর যায় তার মাকে তার ভাগ্যের প্রশংসা করিয়া সান্ত্বনা দিচ্ছে। ছেলেটা মারা গেছে এক তো রমজান মাস, দুই নম্বরে সাতাইশের রমজান, তিন নম্বরে শুক্রবার জুমার রাত। কয় ফজিলত এক জায়গায় হয়েছে চিনতে করতে পারেন? জুমার রাত, রমজান মাস, সাতাইশে রমজান মারা গেছে সেই যুবক। তাহলে ও তো সবাই আগে চলে যাওয়ার কথা না, তো মারা গেছে কিভাবে? রাতের বেলা ওই কি মদ খাইয়ে যেন গরুর গোস্ত খাতি আয়, তা পরিমাণ মতো না খালি রিয়াকশনে মারা যায়। সেই মদ খাইয়ে পরিমাণ মতো গরুর গোস্ত পাই নেই, পরে ঘুরতে ঘুরতে যাইয়া পানিতে পড়ে মরছে। চার নম্বর ফজিলত।
পানিতে ডুবে মারা গেলে শহীদ। পানিতে ডুবে মারা মানুষ কি? আঠারো প্রকারের মৃত্যুকে শহীদি মরণ বলে, তার মধ্যে পানিতে ডুবে মরা একজন। রমজান মাস, শবে কদর, জুমার রাত, পানিতে পড়ে মরছে। এক মার এক পুত, এক মার এক ছেলে মরছে আবার মদ খাইয়ে। রাতের বেলা বাচ্চা বাসায় যায়, মা দেখে এক ছেলে, বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট আমি আলাদা রাখছি, শতকরা নিরানব্বই পার্সেন্ট এক মার এক ছেলে, এক বাপের এক ছেলে, উড়োটে বাদাইমে বিয়াদব গাঁজাখোর এবাখোর মস্তা নয়। একটা ভালো খুব কমই হয়, কথা বল, কারণ একটা তো আল্লাহদে মারে না, শাসন করে না, এই আল্লাহদে আল্লাহদে বড় ইয়া সেটা যত প্রকারে বদমাইশি সব করে। তো ওইটা মদ খাইয়ে গাঁজা খাইয়ে বা খাইয়ে মরছে, যতই গাঁজা খাইয়ে মরুক আর পায়খানা খাই না গু খাইয়ে মরুক, তবুও মা তো মা তো আর না কান্দতে পারে না। মা কান্তিছে, এলাকার হুজুর যে কয়, কাকি আমি কান্দেন না, আপনার কমতো কপাল কয়জনের আছে? কই একটা ছেলে মরে গেল, আবার কপালের কি হলো? কিয়ামতে আপনি শহীদের মা হিসেবে উঠবেন। এইরকম মরণ কয় ছেলের হয়? রমজান মাস, সাতাইশের রাত, শুক্রবার, পানিতে পড়ে মরছে। এক গাদি ফজিলাত নিয়ে আপনি তো খুশি হন, কান্দেন না। তো হুজুর সত্যি কি ও কি শহীদ হবে নাকি? আমার কাছে জিজ্ঞেস করছে। পানিতে পড়ে মরছে, রমজান টমজান বাদ থাক, পানিতে পড়ে তো মরছে। আমি কইলাম যে রম পানিতে পড়ে মরলি যদি শহীদ হয়, তো ফিরাউনও তো পানিতে পড়ে মরছে, ফেরাউন পানিতে পড়ে মরছে না, তো কি শহীদ হবে নাকি? রমজান মাসে মরণ ভালো তাই বলে মদ খাইয়ে না, জুমার রাত্রে মরণ ভালো তাই বলে মদ খাইয়ে না, আরে শবে কদরে মরণ ভালো তাই বলে মদ খাইয়ে না, পানিতে পড়ে মরণে শহীদি মরণ তাই বলে মদ খাইয়ে মরণে শহীদি মরণ না। আল্লাহুম্মা বারিক লানা, আরেকবার পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ ঈমানের সাথে এই রজব আর শাবানের রহমত আর বরকত সব আমাদেরকে দান করো, মেহেরবানি করে রমজান মাসে পৌঁছে দাও। আজ মরি আর কাল মরি, মরবই মরব, মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সমস্ত প্রাণী মরণশীল, মরতেই হবে। মরণটা তুমি ঈমানের সাথে রমজান মাসে দিও। বলেন কিসের সাথে মরণ? ঈমানের সাথে মরণ। হায়াত চার সময় তিনটে কথা হায়াতের সাথে লাগাবেন, আর মরণের সময় ঈমানের শব্দটা লাগাইবেন।
হায়াতের চাইবে, হায়াত চাইবেন, লম্বা হায়াত আল্লাহর কাছে চাই। কি হায়াত? লম্বা হায়াত চাই, কারণ বেশি দিন বেঁচে থাকতে পারলে ভোগবিলাস বেশি করবো সে আশায় না, হায়াতের যেটুক চলে গেছে এটুকু কিছুই করতে পারি নাই, সামনে একটু হায়াত চাই যাতে ইবাদত করতে পারি, নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, জিকির করতে পারি, তবলিগে যাইতে পারি, মসজিদে যাইতে পারি, দান খয়রাত করতে পারি, বেশি বেশি ইবাদত করতে পারি। এই উদ্দেশ্যে হায়াত চাইবেন। আল্লাহ আমার হায়াত দাও, আমি একটু কক্সবাজার কোনো দিন যেতে পারি নেই, কুয়াকাটা যাইয়া সাগরে একটু ল্যাংটা হয়ে গোসল করার সুযোগ পাই নেই, এই জন্যে আমার একটু হায়াত দাও। আল্লাহ দেশে কত পার্ক আছে, কোনো জায়গায় একটু ঘুরতে পারলাম না, কত মহিলারা আছে তাদের সাথে একটু হাত ধরে ঘুরতে পারলাম না, এই জন্য একটু হায়াত চাই, তাই নাকি? আয় আল্লাহ, পাঁচখান গাড়ি কিনছি, এই রোডে চলে, ভালো ইনকাম শুরু হয়েছে, আমি যাতে ঢাকা একটা বাড়ি করে পাঁচতলার পর দুই মাস ঘুমায় থাকতে পারি, এই জন্য একটু হায়াত চাই। এ উদ্দেশ্যে হায়াত চাবো না, হায়াত চাবো ইবাদতের জন্য। বিলাসিতা যা হয়েছে নসিবে তা পাইয়া গেছি, আর উদ্দেশ্যে হায়াত চাই না, হায়াত চাইবে ইবাদতের জন্য। হায়াতের সাথে তিনটে শব্দ লাগাবেন। এক নম্বরে সুস্থতার সাথে, কিসের সাথে? সুস্থ হায়াতের দাম আছে, রুগ্ন হায়াতের দাম। আল্লাহ নবী বলেন, ইগতালিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতাকা ক্বাবলা সুকুমিক। হে দুনিয়ার মানুষ, পাঁচটা জিনিস তোমার হাতে আছে, এর এগেনস্টে পাঁচটা আসার সম্ভাবনা আছে যদি বেঁচে থাকো। ডান হাতে পাঁচটা আছে তোমার পজিটিভ, বাম হাতের পাঁচটা তোমার নেগেটিভ। এই নেগেটিভ পাঁচটার আসার আগে এই পজিটিভ পাঁচটারে তুমি মূল্যায়ন করো। এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনকালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে। বৃদ্ধকালে কিছুই করা যায় না, বৃদ্ধকালে কিছুই করা যায় না। অথচ আমরা যৌবনকালে অপেক্ষা করি বৃদ্ধকালে ইবাদত করব, বুড়ো হলি নামাজ পড়ব, বুড়ো হলি এতেকাপ করব, বুড়ো হলি মসজিদে পড়ে থাকবো, বুড়ো হলি তবলিগে যাইব, বুড়ো হলি দাড়ি রাখবো, বুড়ো হলি জুব্বা পরব, বুড়ো হইলে টুপি পরব, বুড়ো হইলে দাড়ি রাখবো, বুড়ো হইলে পাগড়ি পরব। সব আমল বুড়ো কালের জন্য রাইখে দেই, যৌবনকালে করি না। অথচ বুড়ো কালে ইবাদত করা যায় না। বুড়ো কালে একটা করতে যে আর একটা হয়ে যায়, আত্মায়াতু ভর্তি যে দোয়া কুনুত পড়িয়ে বেলায়, আলহামদুসুরো ভর্তি যে আত্মায়াতু ভরিয়ে বেলায়, কতক্ষণ পেশাব করতে যে পায়খানা করে দেয়, বাইসারতে যে ভাষা চিবিয়ে ধরে রাখা লাগে, একটা হচ্ছে যে আর একটা হয়ে যায়, অজু অর্ধেক হয়ে যাওয়ার পরে ফরফর করে বাই ছাড়িয়ে দিছে। এ ওই কয় না কতক্ষণ শীতকালে অজু অর্ধেক করা হয়ে যাওয়ার পরে মাঝখানে যদি বাই ছুটে যায়, এসছি বড় গজব আছে। আরে শরীর ওই বাসারা দেখতে পাচ্ছে না, সামনে ইমাম এসছে, আগে মুসল্লি কালি নামাজ হয় না, আর একটু বাচ্চা তো ওই দেখতে।
যৌবনকালে এরকম হয় না, শরীর টাইট। শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনকাল রে মূল্যায়ন করা বার্ধক্য আসার আগে। এই রাজুরি যুবক ইচ্ছা করলে বাইসাইকেল চালাইয়া ইজতেমার মাঠে যাইতে পারে, কথা কয় না? আরে এখন পদ্মা সেতু হয়ে গেছে, কি আমারে ঠেকায়? বাইসাইকেল চালায় আমি ইজতেমায় যাব, ইচ্ছে করলে বাইসাইকেল চালায় আমি সরবনাই যাব, ইচ্ছে করলে বাইসাইকেল চালায় আমি দূরে তবলিগে যাইব, ইচ্ছে করলে শীতের রাত্রে উঠে আমি গোসল করে তাহাজ্জুদের নামাজ পড়ব। এটা যৌবনকালেই সম্ভব, ঠিক কি ঠিক না? ইচ্ছাকালে যৌবনকালে ইচ্ছা করলে আমি পাসপোর্ট ভিসা করে ফিলিস্তিন যাব, গাজার মুসলমানের পক্ষে ইসরায়েলের বিপক্ষে আমি লড়াই করব। এইটা আঠারো বিশ বাইশ পঁচিশ তিরিশ বছরের যুবকের দ্বারা হিম্মত করা সম্ভব। নব্বই বছরে বুড়ো যদি আমার একটা রাইফেল যদি আমি একটু যাই ইসরায়েল, পারবে উনি? উনি বসাতে উঠা উঠে দাঁড়াতে পারে না, রাইফেল নিয়ে ওই জায়গা যায়। তওবা করলে যৌবনকাল, হুজুর তওবার কথা বলছে না, তওবা করলেও যৌবনকাল, বার্ধক্যের তওবা, আল্লাহু আকবার, বার্ধক্যে তোমার তওবা করা লাগবে না, এমনি তওবা হইয়া যাও। ও সময় তওবা করা লাগে না। নব্বই বছরে বুড়ো, ছেলেসা শুরু হয়ে গেছে, ঘ্যাড় ঘ্যাড় করতেছে। এই সময় যদি কাজটা ফুরুল্লাহ, আল্লাহ আর কোনোদিন জিনা করব না। আল্লাহকে কে জিনা করবা না? কয় হানার বল নাই, আল্লাহ বল নাই বলে জিনা করবা না। জিনা করে এনার্জি থাকতে যদি তুমি জিনার থেকে তওবা করো, নব্বই বছরে বুড়ো যদি তওবা করে, আল্লাহ আর আমি রাস্তায় গাছ কেটে ফেলাইয়া পরিবহন ডাকাতি করব না। আল্লাহ কয় না উঠে যাও, বহুত গাড়ি আসতেছে। কয় না আল্লাহ বাড়ি নিয়ে উঠতে বল নাই, পারো না বিদায় ডাকাতি করতে যাও না। এই সময় তওবা তওবা না, এটা এমনি তওবা হয়ে গেছে তোমার বার্ধক্যজনিত কারণে। যৌবনকালে তওবা করলে এই তওবা আল্লাহর কাছে বহুত বড় দামি। সাবাবাকা কবলা হারামিক, যৌবনকাল রে মূল্যায়ন করো বার্ধক্য আসার আগে, বৃদ্ধকালে কিছুই করতে পারবো না। সেহাতাকা কবলা সুকুমিক, তোমার সুস্থতাকে মূল্যায়ন করো রোগ আসার আগে, অসুস্থ হওয়ার আগে। আমি আপনি যে হালাতে আছি বর্তমানে, বলেন কেমন আছেন? একটু মুখে বলবেন না? বলেন না? যে হালাতে আছেন শকর আদায় করলে আল্লাহর স্বভাব হলো তুমি ওই নিয়ামতের পর শকর আদায় করলে ওই নিয়ামত বাড়াই দেব, যে নিয়ামতের শকর আদায় করবা ওই নিয়ামত বাড়াই দেব। যতটুকু সুস্থ আছেন, মাঠে তো আসতে পারছেন, আপনার যে রোগ আছে ওই রোগের নামে আর একজনেরও আছে। আপনার আছে ডায়াবেটিস বারো, আর একজনের ডায়াবেটিস আছে আঠাইশ, আপনি তার চেয়ে ভালো আছেন। আপনার স্ট্রোক করছেন, আপনি হেঁটে বেড়াইতে পারেন, আর একজন বিছানে পড়ে গেছে, একই স্ট্রোকের রোগী, তার চেয়ে আপনি ভালো আছেন। কথা বলেন ঠিক কি ঠিক না? আর একজন গ্যাস্ট্রিকের রোগী, আলসারে নাড়ি পচে গেছে, হাসপাতালে মরণের অপেক্ষায় আছে। আপনি গ্যাস্ট্রিকের রোগী, গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়তে ছাড়তে আইসুতে মাঠে বসতে পারছেন, যদি একই রোগের রোগী, আপনি তার চেয়ে ভালো আছেন। কথা কন ঠিক কিনা?
এমন করে আমরা ভালো আছি বলি আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ পাক আমারে আরো সুস্থ করে দেবেন। সে হাতাকা কাবলা সুকুমিক, রোগ আসার আগে, মরণ একটা রোগ আছে, ওই মরণ রোগে রোগী হওয়ার আগে তুমি তোমার সুস্থতারে মূল্যায়ন করো। সুস্থ হায়াতের বহু দাম আছে। একটা লোক দুইশো বছর হায়াত পাইল, একশো বছর প্যারালাইসিসে বারান্দায় শুয়ে রইছে। হায়াত পাইছে লম্বা দুইশো বছর, কিন্তু একশো বছরই প্যারালাইসিসে বারান্দায় শোয়া। ওর এই হায়াতের দাম আছে। ও সৈয়দ বংশের লোক, বংশ হিসেবে তো সৈয়দ বংশ শ্রেষ্ঠ বংশ, বংশ হিসেবে সৈয়দ বংশের হায়াতও পাইছে দুইশো, কিন্তু একশো বছর প্যারালাইসিসে বারান্দায় শুয়ে রয়েছে। ওর এই হায়াত দিয়ে কি গাছ জল খাবে কর? ছেলে মেয়ে বউ বাচ্চা বিরক্ত হয়ে গেছে। বুড়ি যাইয়ে মাদ্রাসায় হুজুরির কাছে পাঁচ হাজার টাকা দিয়েছে এক পয়সা, হুজুর এই বুড়োর একটা জালাল খতম পড়ি মাঝি দেওয়া যায়, এ তো হুজইও না, বাইচইও না, মরেও না, বাঁচেও না, পেশাব পায়খানা করে বিছান পাটি নষ্ট করে ফেলাই দিচ্ছে। এ নালিশ করে কি করে না? আমি যে কত এই জালাল।